অলস করে দিচ্ছে আমরা যে সময়টায় ঘুমাই তখন মোবাইলে আমরা সিনেমা দেখি আমাদের ঘুম নষ্ট করে দিচ্ছে বাঙালি কিন্তু হলে যাওয়া ভুলে যাচ্ছে আস্তে আস্তে আত্মীয় স্বজনদেরকে নিয়ে যান সিনেমা হলে গিয়ে সিনেমা দেখুন অনেক ভালো ভালো ছবি আসছে সামনে দেবী চৌধুরানী আসছে এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আছেন দিদি আছেন আরো অনেকে আছে আরো অনেক গুলি শিল্পীরা আছেন তো একটাই রিকোয়েস্ট করব বাংলা ছবি হলে গিয়ে দেখতে হবে সবাই দেখব তো একটু জোরে শুনতে চাই দেখব তো ভেরি

You mm -hmm. 추나나추나나추나나추나나어물잡아가리아와